আচ্ছা, আপনি কি ই নিবেন, গরুর মাংস নিবেন কালকে এখান থেকে?
হ্যাঁ, কালকে গরুর মাংস নেব।
গরুর মাংস নিবেন না?
জি।
আচ্ছা, এমনি কি গরুটা ভালো লাগছে আপনার?
হ্যাঁ, এটা গরুর মাংস স্বাদ আছে, এগুলি ইন্ডিয়ান বল তো, খুব সুন্দর, এটির মাংস স্বাদ।
ও, কালকে মাংস নিবেন না?
হ্যাঁ।
আশা করি সকলেই ভালো আছেন। এখন আমরা আছি অবদা গলিতে, আর এই দোকানের নাম হচ্ছে গোস্ত ঘর, ঠিক আছে? তো আজকে কিন্তু এখানে খুবই সুন্দর একটা বলদ গরু আছে। এই দেখেন, এই গরুটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই মোটামুটি কয়েকটা ভিডিও দিয়েছি। তো আজকে একটু বিস্তারিত জানাবো সবকিছু, যাতে আপনারা জানতে পারেন। এই বলদটা কিন্তু আগামীকাল ভোরে, ঠিক আছে, আহ শুক্রবার ভোরে আহ জবাই করা হবে।
শুক্রবার।
তো যারা মাংস নিতে চান চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর বলো ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই গরুটা কবে আনা হয়েছিল ভাই?
এই গরুটা গত সপ্তাহে, গত বৃহস্পতিবার আনা হয়েছিল।
গত বৃহস্পতিবার আনা হয়েছিল, মানে এক সপ্তাহ ছিল আপনাদের কাছে।
জি, এক সপ্তাহ ছিল,
আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ ছিল। এখন কি কালকে জবাই করবেন নাকি?
কালকে জবাই হবে।
কালে কয়টায়?
আগামীকাল শুক্রবার ভোর আহ পাঁচটা।
পাঁচটায়, তার মানে অনেক সকালে।
হ্যাঁ, মোটামুটি ভোরবেলা।
আচ্ছা, এটার ওজন কেমন হবে হইতে পারে? আশা করতেছেন পাঁচ মণ প্লাস নাকি?
হ্যাঁ,
আচ্ছা, পাঁচ মনের বেশি মনে হয় হবে না?
ইনশাল্লাহ দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, দেখা যাক। আর এমনি এটা কোন হাটের?
এটা আনছিলাম আপনার এই ইয়া থেকে, চার কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে না?
হুম,
আচ্ছা ঠিক আছে, তো এই গরুটা কুমিল্লা থেকে আনা হয়েছে, আনা হয়েছে কুমিল্লা থেকে। এটা আনা হয়েছে প্রায় এখনো আট নয় দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহ।
এর
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি ই নিবেন, গরুর মাংস নিবেন কালকে এখান থেকে?
হ্যাঁ, কালকে গরুর মাংস নেব।
গরুর মাংস নিবেন না?
জি।
আচ্ছা, এমনি কি গরুটা ভালো লাগছে আপনার?
হ্যাঁ, এটা গরুর মাংস স্বাদ আছে, এগুলি ইন্ডিয়ান বল তো, খুব সুন্দর, এটির মাংস স্বাদ।
ও, কালকে মাংস নিবেন না?
হ্যাঁ।
তো কি এখান থেকে নেওয়া হয় মাংস?
হ্যাঁ, প্রায় এখান থেকে মাঝে মাঝে নেওয়া হয়।
আচ্ছা, বাইরে কি সবসময় এরকম সুন্দর করে কাটে না?
হ্যাঁ, এরা আবার ষাঁড় গরু কাটে, দেশি ষাঁড় কাটে।
ও ষাঁড় গরু কাটে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো কালকে ভাইয়া নিবে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আমার নাম মোহাম্মদ আসকির আলী।
ও আচ্ছা, আপনি কি এখান থেকে মাংস নেন নাকি?
অবশ্যই নেই।
নেন অবশ্যই।
জি
মাংস কি ভালো দেয় নাকি?
না, মাংস খুব ভালো এবং তাদের মাপও ঠিক আছে। আর তারা সাতটা যে গরুটা জমা করে, সাতটা দুইটা আলায় একটা আলায়, তবে বাসা গরু দেয়।
ও
খুব মাংস খুব ভালো।
ও মাংস ভালো না আল্লাহর রহমতে?
হ্যাঁ।
আচ্ছা বাসা কি এইদিকেই নাকি?
হ্যাঁ, আমার বাসাও আবদা গল্লি।
বাসা এইদিকেই? ও আবদাগলি, মানে আচ্ছা, তাহলে তো আবদাগলিতে যেহেতু আপনার এখানে দোকানটা ভালো হয়েছে না?
জি, এই এই জায়গায় দোকানটা অনেক উন্নত হয়েছে আমাদের জনগণের জন্য। আমি মনে করি যে একটু সুবিধা হয়েছে।
আচ্ছা
আল্লাহ পাক যদি হুকুম করে অবশ্যই নিব, তবে আমার কিনার ওই রকম ইয়া নাই, তবে হিসাব নেই, আল্লাহ চাইলে অবশ্যই পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই খুব ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লিটন।
ও, আপনি এখান থেকে মাংস নেন নাকি?
হ্যাঁ, প্রায় সময় নেই।
মাংস কি ভালো হয়?
হ্যাঁ, দেশি গরু জব করে তো তাই ভালো হয়।
ও ভালো হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এই বলদগুলোর মাংস কি নিবেন এখান থেকে?
দেখি আল্লাহ যদি নেওয়া আশা তো আছে।
ও আচ্ছা আচ্ছা। এমনি গরুটার ওজন কতটুকু হইতে পারে আপনার চোখের আইডিয়ায়?
আমরা তো টার্গেট করছি সাড়ে পাঁচ থেকে ছয় মণ।
ও, আপনি আইডিয়া করছেন ছয় মণ না? আচ্ছা, এটা উনি আইডিয়া করছে ছয় মণ, যেহেতু বলদটা একটু বড় না?
ইন্ডিয়ান বলো তো।
ও ইন্ডিয়ান বলদ না? আচ্ছা ঠিক আছে। তো আপনার বাসা কই? এদিকেই সামনে না?
এই যে সামনে ধরে নিন বাসায়।
ওই বাসাই? আচ্ছা আচ্ছা, এইখানেই প্রায়শই মাংস নেওয়া হয় না ভাইদের দোকান থেকে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ভাই, এটা কত করে খাওয়াবেন? আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ প্রতি কেজি, সাতশো পঞ্চাশ না?
সাতশো পঞ্চাশ। হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এই বলদ গরুটা মাংস নিতে পারবেন প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর এটা আনা হয়েছে।
আর কেউ যদি এই zawad দা cow lover ইউটিউবের পক্ষ থেকে আসে তার জন্য ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে ডিসকাউন্ট আছে, ঠিক আছে? আচ্ছা, এমনি এই গরুটার ওজন কত হবে? পাঁচ মণ।
পাঁচ মণ
আরে ঠিক আছে, তো একটা গরু আনা হয়েছে। আচ্ছা ভাই, আবার গরু কবে আসবে আপনাদের?
আসবে দু চার দিনের ভিতরে ইনশাল্লাহ আবার আসা করবে
দুই চার দিনের ভিতরে আবার ইনশাল্লাহ আসবে না? আচ্ছা, দুই চার দিনের ভিতরে আবার আসবে। আর এটা তো আগামী কালকে সকালে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। সকাল সকাল চলে আসবেন সবাই, ভালো ভালো ফ্রেশ চর্বি ছাড়া গোস্ত নিবেন।
আচ্ছা আচ্ছা ভাই, যদি গরুটা কাটেন আপনার খারাপ লাগবে না? এতদিন যে পারলেন,
খারাপ লাগবে না, কারণ আমার ব্যবসার জিনিস তো।
একটু মায়া তো লাগবে নাকি?
হ্যাঁ, একটু মায়া তো অবশ্যই, বোবা প্রাণী মায়া লাগবে।
আচ্ছা আচ্ছা, একটু মায়া লাগবে অবশ্যই। আর এই যে দোকানে টিউব হয়ে আছে, দোকান নাম তো গোস্ত ঘর, ঠিক আছে?
হম, বুঝতে পারছি,
আর এখানে প্রতি কেজি গরু মাংস সাতশো পঞ্চাশ টাকা। আর দোকানটা হচ্ছে এই যে এইটা আপনি দেখাই দিয়ে, এই যে একদম আবদাগুড়ির পাশেই বাটা অ্যাপেক্স এর নিচে, এই যে এই যে বাটা অ্যাপেক্স শোরুম, এই যে এটা একদম নিচতলায়, আসলে পেয়ে যাবেন ভাইদের দোকানটা। ছোটখাটো একটা দোকান, মোটামুটি ভালোই মাংস খাওয়ানোর চেষ্টা করে ভাইয়েরা, মানে একটা উদ্যোগ নিয়েছে আর কি। এখন দেখা যাক কতটুকু পারে আর কি। জিনিসের যে দাম, গরুরও দাম বেশি, এই জন্য ভাইদের এখন একটু খাওয়াইতে কষ্ট হইতেছে।
অনেক বেশি।
তবে হয়তো ভবিষ্যতে ভালো গরু খাওয়াইতে পারবে না ভাই।
জি,
আচ্ছা, দেশি গরু কবে আসবে আবার?
দেশি গরু আসবে এই সপ্তাহের ভিতরে, সামনের সপ্তাহেই কিছু দেশি গরু আসবে।
সামনের সপ্তাহে আসবে না ইনশাল্লাহ?
আসবে হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সামনের সপ্তাহে আসবে। আর আমরা আমাদের সাথে এতক্ষণ ছিল টিপু ভাই নাকি?
টিপু ভাই।
আচ্ছা ঠিক আছে। আর দোকানটা কি আপনার দুজনের না, বাপি ভাই আর টিপু ভাইয়ের?
জি জি।
আচ্ছা, ঠিক আছে, তো ভাই একটা নাম্বার দিয়ে দেন যোগাযোগের জন্য।
জি, আমার mobile number zero one six one six তিনটা three six two six
হ্যাঁ, zero one six one six, হ্যাঁ zero one six one six triple three six two six, এটাই।
triple three six two six. এই নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন, আপনারা অর্ডারও দিতে পারবেন।
আচ্ছা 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 হুম
সশরীরে আসলে আপনার এই চ্যানেলের যদি কথা বলেন অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি এটা তো ইন্ডিয়ান বলদ নাকি?
ইন্ডিয়ান বলদ,
আর এটা মাংস তো ভাইরা বললো ফ্রেশ হবে। আচ্ছা ভাই একটা কথা, এটা এটা দাঁড়ান, এটা দাঁত কয়টা হয়েছে?
এটা হচ্ছে চার দাঁতের গরু, হুম, আরো বড় হতে হয়।
চার দাঁতের না? তাহলে এটা তো এমনি আরো বড় হইতো না? আচ্ছা,
এই যে চামড়া আরো লুজ আছে।
তো এই গরুটা তো কালকে ভোরে কাটা হবে। তা আপনারা যারা মাংস নিতে চান ভাইদের এখানে সরাসরি আসতে পারেন। আর যদি চান যে ফোনে অর্ডার করে রাখবেন, হ্যাঁ সেটা সম্ভব, নাম্বার তো দেওয়াই আছে। তো এই গরুটা আগামীকাল সকালে অবদা গলির পাশে মানে জবাই করা হবে, ঠিক আছে? এই যে গোস্ত ঘরে না? আচ্ছা ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আর ভাইদের দোকানে আসবেন, সামনে আরো ভালো ভালো গরু আসবে ইনশাল্লাহ। কি ভাই আসবে তো নাকি? আসবে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।